এই সেই রহস্যময় পুকুর, যেই পুকুরের পানি কখনো শুকোয় না। ৭০ বছর ধরে এভাবেই পাতাল থেকে উঠছে পানি। শুরুর দিকে এই এলাকায় ভয়ে যেত না কোনো মানুষ, সবাই মনে করত এটি দানবীয় পুকুর। রহস্য ঘেরা এই পুকুর নিয়ে মানুষের কৌতূহলের শেষ নেই। পুকুরটির গভীরতা আজও কেউ মাপতে পারেনি। আশ্চর্য হওয়ার মতো এমন ঘটনার পেছনে রয়েছে বড় ধরনের গ্যাস বিস্ফোরণ। দেশের প্রথম গ্যাসের সন্ধান মিলেছিল এই স্থানে। গ্যাস উত্তোলনের জন্য কূপ খনন করতে গিয়ে গ্যাসের উচ্চ চাপে বড় বিস্ফোরণ ঘটে। তবে জনশ্রুতি ভিন্ন। স্থানীয়রা বিশ্বাস করেন একজন পীরকে ডিঙিয়ে এখানে গ্যাস উত্তোলন করতে যাওয়ায় এখানে বিস্ফোরণ ঘটে। কথিত আছে, বিস্ফোরণের পর কয়েকদিন পুরো এলাকায় আগুন জ্বলতে থাকে। কোনোভাবেই সেই আগুন নেভাতে না পেরে সেই পীরের দ্বারস্থ হয় গ্যাস কর্তৃপক্ষ। পরে পীরের ফোঁ দেওয়া বালি ছিটানো হলে আগুন নিয়ন্ত্রণে আসে।
পুকুরটাতে মনে করেন ওই যে ফেনার মতো উঠতেছে গ্যাসের চাপে পানির উপর দিয়ে দেখা যাচ্ছে বুদবুদ ইয়ে করছে, এবং এখানে ম্যাচ লাইট দিয়ে ওই বা আগুন জ্বালালে ওই ফেনাগুলি থেকে ওই আগুনের শিখা উৎপন্ন হচ্ছে।
পানির মধ্যে বলক উঠে, এই বলকটার মধ্যে ছোট ছোট ফেনা হয়, যেগুলাতে ম্যাচের কাঠি মারলে ওইখানে আগুন উঠে। বাচ্চারা এগুলা দেয়, তো বিভিন্ন দর্শনার্থী বাচ্চাদেরকে এই বিনোদন দেওয়ার কারণে অনেক অনেক টিপস দেয়, এইগুলাই আসলে সবাই এসে এনজয় করে এখানে।
প্রকৃতির লীলা সত্যি আকর্ষণীয়। পাহাড়ের ফাটল দিয়ে গ্যাস বের হচ্ছে এখনো। ৭০ বছর ধরে এভাবেই গ্যাস নির্গমন হচ্ছে এই টিলা ও পুকুর দিয়ে, যার কারণে সেখানে নেই কোনো সবুজের স্পর্শ। টিলার গায়ে রয়েছে অসংখ্য ছোট ছোট গর্ত, যেগুলো দিয়ে প্রতিনিয়ত বের হচ্ছে গ্যাস। সিলেটের হরিপুর এলাকার উথলারপাড় গ্রামে এটির অবস্থান। স্থানীয়দের কাছে এটি জলাটিলা নামে পরিচিত।
এটা তো আসলে খুবই ঝুঁকিপূর্ণ এলাকা আর কি আমাদের জন্য। এটা মানে কোনো যদি প্রশাসনে যদি এটা কোনো পদক্ষেপ না নেয় তাহলে তো এখানে ম্যাচ পাইলেও আগুন ধরে, তো এটা আর কি ঝুঁকিপূর্ণ।
পাহাড়ের মধ্যে আগুন দিলে আগুন জ্বলে, তো এটা বিষয়টা আসলে ব্যতিক্রম এবং বাংলাদেশের জন্য এটা একটা ব্যতিক্রম ব্যাপার।
ভাই তুমি ধরাও না, আগুন ধরাও না।
এটা আসলে খুবই একটা দারুণ একটা জায়গা, বাট এখানে একটা ঝুঁকিপূর্ণ বিষয় তো আছেই, যেমন আগুন জ্বালালেই বা যে কোনো ধরনের আগুন গ্যাস দিলেই আগুনটা জ্বলে উঠছে।
আগুন পাহাড় ও পুকুর দেখতে পর্যটকরা আসেন আতঙ্কের মাঝেই। পাহাড়ের মধ্যে আগুন জ্বালালে আগুন ধরে যায়। পর্যটকরা মনে করেন এই আগুন পাহাড় সংরক্ষণ করলে একটি পর্যটন স্পট হবে। তবে এই স্থানটি নিয়ে কোনো মাথা ব্যথা নেই কর্তৃপক্ষের।
এখানে এসে দেখতেছি যে আসলে এখানে অনেক গ্যাস উঠতেছে, তো কোনো কারণে হয়তো বা এখানে গ্যাস উত্তোলনটা বন্ধ আছে।
এখানে ম্যাচ দিলেই আগুন ধরতেছে আর কি। তাছাড়া নিচে কিছু যেখানে বালি টালি আছে ওখানেও বালি একটু মুভ করলেই, শেক করলে ওখানে আগুন জ্বলে উঠছে।
সো এগুলো তো আসলে রিস্কি, কারণ এখানে তো বিভিন্ন মানুষজন আসছে, দেখছে।
জানা গেছে ১৯৫৫ সালে সিলেটের হরিপুরে প্রথম প্রাকৃতিক গ্যাসের সন্ধান পায় তৎকালীন পাকিস্তান পেট্রোলিয়াম লিমিটেড PPL। Gas উত্তোলনের লক্ষ্যে ওই বছরই কূপ খনন কাজ শুরু হয়, কিন্তু গ্যাসের অতিরিক্ত উচ্চচাপের কারণে বড় ধরনের বিস্ফোরণ ঘটে। বিস্ফোরণের কারণে অনুসন্ধানে ব্যবহৃত সকল যন্ত্রপাতি ভূগর্ভে বিলীন হয়ে যায়। ভূমিধসে ওই স্থানে পুকুরের মতো গভীর গর্তের সৃষ্টি হয়। এরপর থেকে পুকুরের পানিতে সর্বদা বুদবুদ দেখা যায়। সুরুজ আহমেদ, কালবেলা।